ঘরের কোনায় চড়ুই পাখি বাসা বাঁধলে কি হয়? ঘরের কোনায় যদি চড়ুই পাখি বাসা বাঁধে তাহলে এটা ঘরওয়ালাদের জন্য মঙ্গলজনক নাকি অমঙ্গল? এ ব্যাপারে ইসলাম কি বলে আজকে সে সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাকে অনেকে প্রশ্ন করেছেন এ বিষয়ে যে ঘরের কোনায় যদি চড়ুই পাখি বাসা বাঁধে তাহলে ঘরওয়ালাদের জন্য মঙ্গল নাকি অমঙ্গল? দেখুন, লোকমুখে প্রচলিত আছে, মানুষ বলে থাকেন যে যেই ঘরের কোনায় চড়ুই পাখি বাসা বাঁধে তো ওই ঘরের সদস্যগুলো, ওই ঘরের মানুষগুলো মঙ্গল প্রাপ্ত হয় বা ওই ঘরের মানুষগুলো অনেক কল্যাণ প্রাপ্ত হয়। এটা প্রসিদ্ধ একটা বিষয়, মানুষ এটা বলে থাকেন। তবে এ ব্যাপারে ইসলাম কি বলে সেটা আমাদেরকে জানতে হবে। আমরা ইসলাম কি বলে সেটা একটু পরে বলতেছি, তার আগে জাস্ট আমি আমার ব্যক্তিগত একটা মতামত প্রকাশ করছি। সেটা হচ্ছে যে আমি নিজের নিজের চোখে দেখেছি যে যে বাড়ির বা যে ঘরের কোনায় চড়ুই পাখি বাসা বেঁধেছে, সাধারণত ওই সমস্ত পরিবারগুলোকে আমি নিজে দেখতে পেয়েছি তারা অনেক সুখী। মানে ওই ঘরের মধ্যে কোনো অসুস্থ, বড় ধরনের অসুস্থ ব্যক্তি নেই এবং ওই ঘরের মধ্যে ঝগড়া বিবাদ হয় না। মানে এক কথায় ওই ঘরের ঘরটা মানে সুশৃঙ্খল, ঘরের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নেই, কলহ নেই, অশান্তি নেই, অর্থাৎ সুখ আছে। এরকম অশান্তি মুক্ত সুখী ঘরওয়ালা বা সুখী যে বাড়ি আছে সেই বাড়ির কোনায় সাধারণত আমি নিজের চোখে দেখতে পেয়েছি যে চড়ুই পাখি বাসা বাঁধে। তবে এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম বলে হচ্ছে ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। এমন না যে কোনো একটা জন্তু বা কোনো একটা জীব আপনার ঘরে চলে আসলো আর এর মাধ্যমে আপনার মঙ্গল হয়ে যাবে বা অমঙ্গল হবে, বিষয়টা এমন নয়। কারণ আল্লাহ তাআলা তিনি সবকিছু করতে সক্ষম। তিনি এমন না যে আপনার ঘরে একটা পাখি পৌঁছায় দেবেন আর এর মাধ্যমে বুঝাবেন যে আপনার কল্যাণ হচ্ছে, আর একটা পাখি পাঠিয়ে দেবেন আর এর মাধ্যমে আপনার অকল্যাণ হবে, বিষয়টা এমন না। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। সুতরাং ঘরের কোনায় যদি চড়ুই পাখি বাসা বাঁধে তাহলে এটা মনে করা উচিত নয় যে শুধুমাত্র এই চড়ুই পাখি ঘরের কোনায় বাসা বাঁধার কারণে ঘরওয়ালারা মঙ্গল প্রাপ্ত হবে, কল্যাণ প্রাপ্ত হবে, ঘরওয়ালাদের লাভ হবে, বিষয়টা এমন মনে করা উচিত নয়। তবে হ্যাঁ, চড়ুই পাখি যেহেতু পাখি জিনিসটাই হচ্ছে সুখী, মানে পাখিরা খুবই আনন্দপূর্ণ হয়, সুতরাং যে ঘরের মধ্যে এরকম উচ্ছৃঙ্খল, যে ঘরের মানুষগুলোর মধ্যে সুশৃঙ্খল নেই, সুষ্ঠু নয়, অসুস্থ, তারপর হচ্ছে ঝগড়া বিবাদ করে, এরকম ঘরের মধ্যে সাধারণত চড়ুই পাখি আমার মনে হয় যে বাসা বাঁধে না। কারণ আমি যেটা নিজের স্বচক্ষে যেটা দেখেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এ ভিন্ন হতে পারে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আজকের আলোচনা থেকে আমরা বিশেষ করে যেটা জানলাম যে ঘরে চড়ুই পাখি বাসা বাঁধলেই যে আমাদের জন্য মঙ্গল হয়ে যাবে এমনটা মনে করা উচিত নয়। এটা মুসলমানের আকীদা হতে পারে না, এটা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বিশেষ করে হিন্দুদের আকীদা এমন হতে পারে। সম্মানিত দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস সহিহ করার তৌফিক দান করুন, আমিন। আলোচনাটি মনোপুত হলে অবশ্যই একটি লাইক, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।